বড়িশা সাবর্ণ সংগ্রহশালায় এবছর অষ্টাদশ আন্তর্জাতিক ইতিহাস উৎসবের অন্যতম আকর্ষণ কলকাতার ট্রাম সেকাল থেকে একাল। 1873 সালে শিয়ালদা থেকে আর্মেনিয়ান ঘাট পর্যন্ত প্রায় 4 কিলোমিটার রাস্তায় কলকাতার ঐতিহ্যবাহী ট্রামের যাত্রা শুরু হয়। প্রদর্শনীতে রাখা হয়েছে স্বাধীনতা পূর্বকাল থেকে বর্তমানে ব্যবহৃত ট্রামের বিভিন্ন টিকিট, ব্যাজ, রুটলগ শিট এবং বিভিন্ন ছবি।
আমাদের এবার 10টা থিম রয়েছে, তার মধ্যে অন্যতম থিম রয়েছে হচ্ছে কলকাতা ট্রাম এবং তার ঐতিহ্য, কলকাতা ট্রাম সেকাল থেকে একাল। এবং এখানেতে সৌভিক রায় এবং সঞ্জয় রায়চৌধুরী তাদের কালেকশন আমরা তুলে ধরছি। এখানেতে 1937 সাল থেকে ট্রামের নানা রকম যে টিকিটসগুলো, বিভিন্ন শেপস অ্যান্ড সাইজের কালারের যে টিকিটসগুলো যেগুলো প্রকাশিত হয়েছে, বিভিন্ন যে পোস্ট কার্ডস প্রকাশিত হয়েছে, বিভিন্ন যে পাবলিকেশনসগুলো প্রকাশিত হয়েছে, সেই সমস্ত দিয়ে কিন্তু আমরা এই ট্রামের যে গ্যালারি রয়েছে সেই গ্যালারি আমরা সাজিয়েছি।
এখানে ট্রাম লাইনের।